হ্যালো বিজ্ঞানী, solar system তৈরি করার জন্য ভোল্টেজ বিডি থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। এর ভেতরে কি কি প্রোডাক্ট আছে চলেন খুলে দেখি। ভোল্টেজ বিডি থেকে যখনই আমি কিছু অর্ডার করি, ওনারা এত সুন্দর করে প্যাকেজ করে দেয়, দেখেই শান্তি লাগে। তো চলেন এর উপরের প্লাস্টিকটাকে খুলে ফেলি। এটা আমি একটা অ্যান্টিকাটার দিয়ে কাটতেছি। এটা এমনভাবে র্যাপ করা আছে বা এমনভাবে এটা প্যাকেটিং করা আছে, এখানে যদি কোনোভাবে পানি পড়ে এটা ভিজবে না, ভেতরের মালামাল কোনো কিছু ভিজবে না। এই হলো এর মেইন বক্সটা, মোটামুটি ভালো মানের বক্স দিয়েছে। এখানে ভোল্টেজ বিডির একটা লোগো আছে। আচ্ছা, এখান থেকে খুলতে হবে, এই টেপটা তুলতে হবে আগে। খুলে দেখি কি আছে। ওয়াও, দেখেন কত সুন্দরভাবে এটা প্যাকেজিং করে দিয়েছে। এবার ভেতরে কি কি আছে দেখা যাক, এক এক করে বের করি। এর পলিটা আগে তুলে ফেলি। ওয়াও, প্রথমেই একটা সোল্ডারিং আয়রন, ও এম জি। এইটা আমি অর্ডার করার সময় আমি ডিটেলস দেখেছিলাম, এইটা যে বাস্তবে এত সুন্দর আমি এটা কল্পনা করতে পারি নাই। এইটা খুবই সুন্দর, এইটা দিয়ে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা যায়। এটা হচ্ছে একটা ষাট ওয়াটের একটা হচ্ছে সোল্ডারিং আয়রন, দেখে খুবই ভালো লাগতেছে। এখন থেকে আমার একটা নতুন সোল্ডারিং আয়রন হলো। সাথে আরও কিছু মাথা আমি অর্ডার করেছিলাম, যেগুলো আমি হাতে পেয়েছি। এগুলো দিয়ে হচ্ছে অনেক ধরনের কাজ করা যায়, এক একটা এক এক রকম কাজের জন্য। এগুলো বেশ ভালো মানের। যাই হোক, দেখি আর কি কি আছে। ও এম জি, এইটা কি বলেন তো? আচ্ছা, এটা বের করি আগে, দেখি কি আছে। ওয়াও, সেন্সিটিভিটি রেঞ্জ হচ্ছে নব্বই থেকে এক হাজার ভোল্টেজ এসি, মানে এসি কারেন্ট। ও আচ্ছা, এটা হচ্ছে ওয়্যারলেস এসি কারেন্ট ডিটেক্টর বা টেস্টারও বলতে পারেন। আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করে এটার সম্পূর্ণ ভিডিও আমি দিব, আপনারা যদি কমেন্ট করেন। আগে দেখি, এটা মনে হয় এভাবে খুলতে হয়, মেবি এটা এইভাবে খুলতে হবে। ওকে, এটা খুলেছে। এখানে লকটা আমি ভেঙে ফেলেছি, এখানে একটা লক ছিল। যাই হোক, সমস্যা নাই, এটা ভাঙলেও কোনো প্রবলেম নাই আমার জন্য। এখানে দুটো ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি তো দেওয়ার কথা, ব্যাটারি নাই। আচ্ছা যাই হোক, ব্যাটারি আমি অর্ডার করে নিই মেবি। এইখানে দুটো ব্যাটারি লাগাতে হবে, তারপর এটা চলবে। কিভাবে চালাতে হয় এর ভিডিও যদি দেখতে চান তাহলে কমেন্ট করেন, নেক্সটে আমি এটার একটা ভিডিও দেব। অথবা এইটার সেম সিস্টেমে কিভাবে আপনারা নিজেরাই তৈরি করতে পারেন একটা ওয়্যারলেস এসি কারেন্ট ডিটেক্টর বা টেস্টার, সেটাও আমি বানাবো বা সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এইখানে দেখি কি আছে। এইখানে একটা সোলার প্যানেল থাকার কথা। আচ্ছা, এই টেপটা আগে তুলতে হবে। ওয়াও, ভাই রে ভাই, এটা তো খুবই সুন্দর একটা সোলার প্যানেল।
ওয়াও, এখানে পজিটিভ নেগেটিভ এখানে দিলে হবে, সমস্যা নাই। এইটা দিয়ে একটা আমি এক্সপেরিমেন্ট করব, অবশ্যই অবশ্যই করব। এটা দিয়ে হচ্ছে কি বানাবো বলেন তো? আপনারা বলেন যে আমি এটা দিয়ে কি বানাবো। আমি দুইটা তিনটা অপশন দেই। একটা হচ্ছে যে আচ্ছা এই সোলার প্যানেল দিয়ে একটা পাওয়ার ব্যাংক তৈরি করব, নাকি এই সোলার প্যানেল দিয়ে একটা লাইট তৈরি করব যে হচ্ছে চার্জ দিয়ে হচ্ছে যে অটোমেটিক সূর্যের আলোতে চার্জ হবে, তারপরে হচ্ছে রাতের বেলা আপনারা জ্বালাতে পারবেন, নাকি এইটা দিয়ে কোনো একটা গাড়ি বা কোনো কিছু একটা বানাবো যেটার উপরে লাগিয়ে দেবো, এই পাওয়ারেই সম্পূর্ণ সিস্টেমটা চলবে। কোনটা বানাবো সেটা আপনারা কমেন্টে জানিয়ে দেন।
আর এই সবগুলো প্রোডাক্ট নিতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারেন।
আর এখানে আরেকটা মডিউল আছে, সেটা হচ্ছে যে ফাস্ট চার্জিং একটা মডিউল, লিথিয়াম ব্যাটারি চার্জ দেওয়া যায় এটা দিয়ে। তো এই হলো আজকের অর্ডারকৃত প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দেন, আর পরবর্তীতে কোনটা নিয়ে এক্সপেরিমেন্ট করব সেটাও জানিয়ে দেন। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।